বেজে গেল লোকসভা নির্বাচনের দামামা। সাংবাদিক সম্মেলনে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার জানান, কমিশনের তরফে প্রস্তুতি সম্পূর্ণ। ৫৪৩টি আসনের জন্য এবারে মোট ভোটদাতার সংখ্যা ৯৭ কোটির কাছাকাছি। এর মধ্যে প্রথম ভোটার ১ কোটি ৮৯ লক্ষ, পুরুষ ভোটার ৪৯ কোটি, মহিলা ভোটার ৪৭ কোটির বেশি। ২,১৮,০০০ ভোটদাতার বয়স ১০০ বছরের বেশি। ৮৫ বছরের বেশি ভোটার রয়েছেন ৮২ লক্ষ। তৃতীয় লিঙ্গের ভোটারের সংখ্যা ৪৮ হাজারের কাছাকাছি। ১৯ কোটি ৭৪ লক্ষ তরুণ প্রজন্মের ভোটার রয়েছেন। ভোট গ্রহণ কেন্দ্র থাকছে ১০,৫০,০০০। ৫৫ লক্ষ ইভিএম ব্যবহৃত হবে। নির্বাচন কমিশনার বলেন, প্রতি বুথে পানীয় জল, স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা, মাথার ওপর ছাউনি সহ বিভিন্ন ব্যবস্থা থাকবে। ভোটের কাজে অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের ব্যবহার করা যাবে না। পাশাপাশি নিরাপত্তা নিশ্চিত করতে ড্রোনের সাহায্যে চলবে নজরদারি। সামাজিক মাধ্যমের উপর বিশেষ নজরদারি রাখা হবে বলে জানান রাজীব কুমার। ৮৫ বছরের বেশি বয়স্কদের ভোট দেওয়ার জন্য ভোট গ্রহণ কেন্দ্রে আসতে হবে না, তাদের বাড়িতে গিয়ে ভোট নেওয়া হবে। এছাড়া ৪০% দিব্যাঙ্গদেরও বাড়ি গিয়ে ভোট নেওয়া হবে।
पूरे देश में पहली बार ये व्यवस्था एक साथ लागू होगी कि जो 85 वर्ष से ऊपर के मतदाता हैं, जो पर्सन्स विद डिसेबिलिटी हैं, 40 इयर्स एंड 40% से ज्यादा की जिनको डिसेबिलिटी है, वो सब के पास हम फॉर्म पहुंचाएंगे। अगर वो ये ऑप्ट करेंगे कि वो फॉर्म वो बूथ पर नहीं आना चाहते, घर से करना चाहते, तो हम घर में जाएंगे, एक आदमी का वोट लेने घर में जाएंगे।